বলছি, এত সুন্দর ডাকের সাজের প্রতিমা এবং বাইরের বহু দর্শনার্থী আসছেন, কি বলবেন?
হ্যাঁ, এ আমাদের চল্লিশতম বর্ষের পুজো চলছে স্কুলে। আমরা নিজেরাই পুজোটা সম্পূর্ণ আমাদের শিক্ষকদের উদ্যোগে, বাচ্চারাও থাকে, হয়ে থাকে পুজোটা। আর এই আলপনা বলুন, ফুলের সাজ বলুন, সবই আমাদের। তারপরে চলে এক্সিবিশন, ফলে সব বাচ্চারা কিন্তু করেছে, আমরা শুধু ওদের অ্যাসিস্ট করি। তারপরে বাচ্চারা সুন্দর করে তৈরি করে, আমরা ওদের হেল্প করি। এইভাবেই পুজোটা আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে। প্রতি বছর প্রচুর আমাদের প্রাক্তনীরা আসে দেখতে এবং তারা সবাই প্রসাদ নেয়। আমরাও যতটা পারি এই দিন সবার সব বাচ্চাদের সাথে দেখা হয় বলে আমরাও খুব খুব খুশি থাকি।
এবং দেখলাম সকাল থেকেই ছাত্রছাত্রীদের ভেতরে একটা এই পুজো নিয়ে উন্মাদনা।
উন্মাদনা চলছে। একদম।
আমাদের যখন ফোর পর্যন্ত স্কুল ছিল তখনও কিন্তু ওই ছোট বাচ্চারা যেরকমভাবে এই এক্সিবিশনটাকে সাজাতো, বর্তমানে আমাদের টুয়েলভ পর্যন্ত স্কুল, এখনও কিন্তু সেই নার্সারির কেজি ওয়ানটা বাদ দিয়ে কেজি টু থেকে টুয়েলভ পর্যন্ত যে স্ট্রিমগুলো আছে সমস্ত স্ট্রিমে ছেলে মেয়েরা খুব আনন্দ করে এই এক্সিবিশনটাকে সাজায় এবং আগামীকাল ওদের একটা কুইজ কন্টেস্ট থাকে, সেটাতে পার্টিসিপেট করে সেকেন্ডারি সেকশনের ছেলে মেয়েরা। এইভাবেই চলছে এত বছর ধরে এই ধারাবাহিকতা
তিন দিন ধরেই আমাদের প্রোগ্রাম শুরু হয়।
আপনার নাম?
আমার নাম মিলি রায়।
আমাদের এই অনুষ্ঠানের স্কুলের পূজার বিশেষত্ব হচ্ছে এই এলাকার, ডানকুনি এলাকার কেন আরও আশেপাশে যত গ্রাম আছে, যত স্কুল আছে, সেখানকার অভিভাবক থেকে শুরু করে আমাদেরও তো প্রায় তিন হাজারের বেশি স্টুডেন্ট এবং অভিভাবক, সবার মধ্যে ভীষণ একটা উন্মাদনা থাকে এবং তারা খুব আনন্দের সঙ্গে অপেক্ষা করে এই পুজোতে এসে এখানে পার্টিসিপেট করবে, থাকবে, এক্সিবিশন দেখবে এবং সবার সঙ্গে দেখা করবে।
তিন দিন।
এটা একটা ঐতিহ্য হয়ে গেছে এখানকার।
আপনার নাম?
আমার নাম সফিয়া বেগম।
ম্যাডাম আপনার নাম?
আমার নাম নেলি দাস।
বলছি ম্যাডাম এখানটা আসুন। বলছি সব স্কুলেই সরস্বতী পুজো হয়, এই স্কুলেও হচ্ছে, কিন্তু এই যে ছাত্রছাত্রীদের মস্তিষ্ক প্রসূত যে এক্সিবিশন, কি বলবেন?
এটা আমাদের সকল স্কুলে এই অঞ্চলের, আমি যে মনে করি এই অঞ্চলের অন্যান্য স্কুলের থেকে আমাদের স্কুলের এক্সিবিশন দেখার মতো, শেখার মতো, এবং ছাত্রছাত্রীরা যা মনোযোগ সহকারে করে এবং টিচারদের মেনে ইনস্ট্রাকশন ফলো করে যেটা করে সেটা শিক্ষণীয় বিষয়, সেটা শেখার আছে, যেটা অন্যান্য স্কুলে কতখানি নিশ্চয়ই করেন কিন্তু কতখানি করে জানি না, কিন্তু আমি আজকে তেইশ বছর এই স্কুলে হচ্ছে, আমি অনেক কিছু শিখছি এখনও, দিদিদের থেকে তো শিখেইছি, এখনও যে ছাত্রছাত্রীরা শিখছে এবং সেই ইনস্ট্রাকশন মেনে করছে, এটা আমি এখনও বেশ ভালোভাবে উপভোগ করছি, খুব ভালো লাগে। এই দিনটার জন্য আমি আমরা অপেক্ষা করে থাকি।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী ভট্টাচার্য।
Thank you.
বলেছি এখানে আসতে।